আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা সবাই জানি যে রুয়ান্ডা পলিসি অলরেডি সংসদে পাশ হয়ে গিয়েছে, তো কবে থেকে এটা বাস্তবায়নের পরিকল্পনা করছে সরকার?
এটা ব্যাপারে রিসেন্টলি আমরা একটা ইন্টারভিউ দেখেছি, আমাদের যে হোম সেক্রেটারি জেমস ক্লেভারলি, সেই ইন্টারভিউতে সে কনফার্ম করেছে যে মূলত পার্লামেন্ট থেকে এই প্ল্যানটা মূলত অ্যাপ্রুভড হয়ে গেছে গত মানডেতে, এবং এ ব্যাপারে তারা যে সামনের যে ফ্লাইটগুলো যাবে সে ব্যাপারে তারা মূলত ইনিশিয়াল বুকিং অলরেডি দিয়ে দিয়েছে এবং তারা প্রিপারেশন নিচ্ছে যে ডিটেনশনে যারা আছে তাদেরকে মূলত এই ফ্লাইটে করে তাদেরকে পাঠিয়ে দেবে এবং এটা খুব শীঘ্রই হবে এবং কয়েক সপ্তাহ ব্যাপারে বলেছে 10 to 12 উইক্সের ভিতরে মূলত এটা তারা ইমপ্লিকেশন করতে যাচ্ছে। তো আমরা জানি যে এই যে স্কিম, এই রুয়ান্ডা পলিসি স্কিম যেটা, সেটা মূলত অনেক বাধা বিপত্তির ভিতর দিয়ে মূলত এটা অ্যাট লাস্ট গভর্নমেন্ট এটার ইমপ্লিকেশন করতে যাচ্ছে এবং এই যে অ্যাসাইলাম সিকারদেরকে যে পাঠাবে এটা এক একজনের জন্যে মূলত 1.8 মিলিয়ন পাউন্ড মূলত পার পার্সনের জন্য মূলত তাদের কস্ট হবে এবং তারা বলতে চাচ্ছে যে এই কস্টটা মূলত জাস্টিফায়াবল। তো এই ব্যাপারে আমরা জানি যে রিফিউজি কাউন্সিল এ ব্যাপারে সাজেস্ট করছে যে রুয়ান্ডা পলিসি যেটা হচ্ছে এটা এই যে সিস্টেম মেল্টডাউনের কথা তারা বলতে যাচ্ছে এবং এটার বিরুদ্ধে মধ্যে মূলত সব দিক থেকেই কিন্তু বেশ বাধা এবং বাদ প্রতিবাদ আসছে। তারপরেও মূলত গভর্নমেন্ট এই ব্যাপারে অ্যাডামেন্ট হয়ে গেছে এবং রুয়ান্ডা ফ্লাইট সেটা খুব শীঘ্রই মূলত অ্যাসাইলাম সিকারদেরকে এখান থেকে রিমুভ করা হবে এবং তাদের অ্যাসাইলাম সেটা মূলত রুয়ান্ডা ওখানে ডিল করা হবে এবং যদি তারা গ্রান্টও হয় মূলত তারা রুয়ান্ডাতে থেকে যাবে। তো এটার ইমপ্লিকেশনের ব্যাপারে মোটামুটি সব কিছুই স্মুথলি চলছে এবং আমরা আশা করছি যে হয়তো 10 to 12 উইক্সের ভিতরেই হয়তো ফ্লাইট এই অ্যাসাইলাম সিকারদেরকে নিয়ে রুয়ান্ডা চলে যাবে। এখানে একটা জিনিস বলে রাখা ভালো যে যারা সাধারণত বোটে করে আসবে এবং কোনো ডকুমেন্ট ছাড়া আসবে তাদের ক্ষেত্রে কিন্তু এই রুয়ান্ডা পলিসিটা, এটা কিন্তু অন্যান্য যারা লিগালি আসবে কিংবা পাসপোর্ট নিয়ে কিংবা ভিসা নিয়ে আসবে তাদের জন্য কিন্তু এই রুয়ান্ডা পলিসি অ্যাপ্লিকেবল না। শুধুমাত্র বোটে এবং কোনো ডকুমেন্ট পাসপোর্ট ছাড়া যারা আসবে তাদের জন্যই এই রুয়ান্ডা পলিসিটা অ্যাপ্লিকেবল। ধন্যবাদ।